চলো বন্ধুরা, চিকেনটাকে একদম মেরিনেশন করে রাখলাম তোমার তেল, টক দই, নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে। এটা এখন আমি ডিপ ফ্রিজে রেখে দেবো, ভোর রাতে রান্না
রান্না হবে কালকে, সব গুছানো হয়ে গেছে। ঘড়িতে বাজে হচ্ছে নটা চল্লিশ।
সাড়ে নটা নটা চল্লিশ।
তো চলো এগুলো সব ফ্রিজে ঢুকবে এখন ঝটপট করে।
বাবা নটা চল্লিশ হয়ে গেল।
দেখেছো, সব গুছিয়ে নিয়েছি, ভোর রাতে রান্না করতে সুবিধা হবে, তাই না বাবা? হ্যাঁ।
এখন ঘড়িতে বাজে চারটে, আর জানলার ফাঁক দিয়ে তোমাদেরকে একটু বাইরেটা দর্শন করালাম, যেহেতু কালো খুচখুচে অন্ধকার। আর যেদিন যেদিন আমার এই বাবা মাকে খাওয়ানোর প্রোগ্রাম থাকে সেদিন বিশ্বাস করো কিছুতেই আমি শান্তি পাই না, মনে হয় কখন একটু ভোর হবে আর আমি রান্না করতে ঢুকবো। কারণ কি বলতো, কারণ হচ্ছে আমার যেদিন খাওয়ানোর প্রোগ্রাম থাকে সেদিন আমার খুব চাপ হয়ে যায়, কারণ এত এত জায়গাতে পোস্ট করতে হয়, তারপরে তোমার ডেলি ব্লগ এডিট করতে হয়, এক্সপোর্ট করতে হয়, আপলোড করতে হয়, অনেকটা সময় চলে যায়। তাই মনে হয় যে এই যে এডিটের ব্যাপারটা রাত্রেবেলা যদি সেরে রাখি, সেরে রাখার পরে ভোর রাতে রান্নাটা করে নিই, তাহলে আমি যদি দু ঘন্টাও ঘুমাই তারপরে নিশ্চিন্তে ঘুমাতে পারবো, কিন্তু কাজ ফেলে রেখে ঘুমানোটা খুব টাফ হয়ে যায়। তো দেখো বেশ কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার মাংস প্রায় হয়ে এসছে। আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো তো, এই যে মাংসের পিসগুলো দেখতে পাচ্ছ, কোনো অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে যেগুলো ছোট মাংসের পিস? আমাদের খাওয়া দাওয়া তো তোমরা দেখেছো, আমরা কি এর থেকে বড় বড় পিস খাই? এই এরকম পিসই তো স্ট্যান্ডার্ড পিস, তাই না? তো যাই হোক, অনেক সময় ভাবি যে যারা নেগেটিভ কমেন্ট করে তাদের মানসিকতা হচ্ছে নিচু, তো তারা নেগেটিভ কমেন্ট করছে করুক, এটা তোমাদের দাদা ভাইও আমাকে বলে, কিন্তু কিছু কিছু সময় না কন্ট্রোল করতে পারি না, তখন না মনে হয় যেন বলেই ফেলি, তার জন্যই বললাম। তো যাই হোক, এদিকে দেখো আমার কিন্তু রান্না প্রায় কমপ্লিট। এদিকে কিছু বাসন আমি মেজে নেব, কারণ এত বাসন তো কাজের দিদিকে দেওয়াটা ঠিক না। আর এদিকে দেখো যতটা পাচ্ছি সকালের কাজ সেরে ফেলছি, জলের বোতলগুলো সব ফাঁকা হয়ে গেছিলো, ভরে নিলাম। তো পৌনে পাঁচটা বাজে মোটামুটি আমার সমস্ত কাজ ডান। এবার শুধু এই বাসন কটা একটুখানি মেজে নেব। তো এদিকে আমার দেখো ঝোল কিন্তু ফুটে গেছে, আর এদিকে প্রায় ভাতও হয়ে গেছে। এইবার হচ্ছে আমার ভাতটাকে নামানোর পালা, আর মাংসটাকে কড়াইতেই রাখবো, এখন আর ঢালবো না। ঠিক সকালবেলাতে যখন ঘুম টুম ভাঙবে খাবার দিতে যাব, ঠিক তার আগে মাংসটাকে একটু গরম করে নেব। আর এদিকে দেখো আমার বাঁধাকপিও কিন্তু ডান, বাঁধাকপিটা সেই হয়েছে। আমি একটুখানি মুখে দিয়েছিলাম, মাছের মাথা দিয়ে গরম মশলা দিয়ে করেছি, বেশ দারুণ হয়েছে। আর শীতকালে তো ভালোই লাগে বলো এসব খাবার। এদিকে দেখো ছেলে ঘুমাচ্ছে, আর ওয়াশিং মেশিনে জামা কাপড় সব কেচে শুকিয়ে রেখে দিলাম, সকালে যখন ঘুম ভাঙবে তখন মেলে দেবো বাইরে।
হাঁড়িটা নামাতে গিয়ে এই জায়গাটাতে দেখো পুড়ে গেল। এরমভাবে উবুর দিতে গেছি আর পিছনের হাঁড়ির পিছন দিকটা এখানটাতে গিয়ে ছ্যাঁকা লেগেছে। তো আর্নিকা লাগিয়ে রাখি, কি করব, কালো হয়ে যাবে, বুঝতে পারছো না কি জানি না, পুরো লাল হয়ে হয়ে গেছে। রান্না করতে গেলে একটু ছ্যাঁকা লাগে বলো। তোমাদেরকে একটা জিনিস দেখাতে এলাম। দেখো এটা তো মুড়ে দিয়েছিল, যেহেতু ফাইটারের মানে এখানে ব্রিড করিয়ে বাচ্চা হয়েছে, এই বাবেলসগুলো তৈরি করেছে, বাবেলসের মধ্যে কিন্তু বাচ্চাগুলো রয়েছে। দেখো ওই দেখো সরু সরু সূক্ষ্ম সূক্ষ্ম দেখতে পাচ্ছ, লেজটা ঝুলছে, বাবেলসের মধ্যে সব রয়েছে। এ দেখো সরু সরু, ভালো করে যদি দেখো তাহলে বুঝতে পারবে। এ দেখো।
হাই হ্যালো সবাইকে গুড মর্নিং। ঘড়িতে এখন বাজে ছটা দশ পনেরো হবে। আমি হয়ে গেছি রেডি। তোমাদের দিদি ভাই ধরে আছে মোবাইল। তোমরাও তো বুঝতে পারো না যে মোবাইলটা কে ধরে আছে, ননাই না সন্টাই। তোমাদের দিদি ভাই ধরে আছে মোবাইল। আর আমি চললাম জিমে। আর আজকে যাব একটুখানি অসহায় মা বাবাদের পাশে। তোমরা যদি সময় থাকে তাহলে একটুখানি ভিডিওটা স্কিপ না করে দেখতে থেকো যে আজকে সারাদিনে আমরা কি কি করি আর না করি। চলো।
এই যে মহাশয়, তোমার ব্লগ আসবে তো আজকে?
হ্যাঁ, আজকে তো আমাকে ব্লগ করতে হবে, কারণ আমারও বন্ধুরা রয়েছে যাদের দেখাতে হবে আজকে ব্লগ। সপ্তাহে একটা করেই তো ব্লগ দিই না, এবার সেটাও যদি না দিই তাহলে মেন প্রবলেমটা হচ্ছে চারিদিকে সামলে না, আর ব্লগে এডিটিং এই সমস্ত ব্যাপার নিয়ে প্রচুর মানে প্রেশার হয়ে যায়। কিছু করার নেই, প্ল্যাটফর্মে কাজ করতে গেলে কষ্ট তো করতে হবে, আর সেই হিসাবেই আমাকেও আজকে ব্লগ করতে হবে। চলো সাথে থাকো, দেখতে থাকো।
কি নিয়ে এসছো?
আমার পরি উঠে গেছি, ই বাবা।
না, কথা।
উঠেছে তো তখন আমরা যখন বেরিয়েছি।
নিয়ে আসলাম পাতা, আর নিয়ে আসলাম
হুম, জোসে,
কাকা কাকা কার বলি। কালকে সাপ ঢুকেছিল মনে আছে? ভয়তে তো সব একাকার, ভয় পাওয়ারই কথা।
হ্যাঁ জোশে আছো মনে হচ্ছে আজকে সকাল সকাল।
না জোশে নাই, তাড়াতাড়ি দেখছি যে কত তাড়াতাড়ি শর্ট করে আমি আমার ডিউটিতে যেতে পারি সব কর্ম শেষ করে।
ব্লগ ব্লগ আই বাবা ব্লগ করছে, ব্লগ।
ওর জন্যই অত জোশে আছে, এইবার বুঝলাম।
আরে সপ্তাহে মানে সময় তো পাওয়া যায় না, আর সেই হিসাবে একটাই ব্লগ করি, যদি জোশ না নিয়ে করি তাহলে আর কেউ ভিউয়ার্সরা দেখবে বলো?
হুম হুম, হাই হাই হাই, আর তুই বারবার করে খালি আমার ওইগুলো ফেল আর নষ্ট কর,
ঠিক আছে।
কোনগুলো?
ওইখানের গুলো বারবার করে।
ওইগুলো পড়ি।
একটা আমি রেডি, এখন পুজো দিয়ে নেব। স্নান টান করে নিলাম, কারণ এসেই আবার তাড়াহুড়া থাকবে, তোমার দাদাভাইকে খেতে দেবো, তোমার দাদাভাই ডিউটি যাবে, তো ঝটপট করে পুজোটা দিয়ে নিই। তো সকালবেলাতে একটু ব্যস্ততার কারণে আসতে পারিনি, কারণ হচ্ছে ঘর দুয়ারগুলো সব বাসি বিছনা টিছনা গুছালাম। দিদিকে একটু তাড়াতাড়ি ডেকে নিয়েছিলাম যে যেহেতু থাকবো না, আমি দিদি ঘর টরগুলো একটু গুছিয়ে দিয়ে যাও তাড়াতাড়ি এসে। তো ওর জন্য বাসি বিছনা টিছনা সব তুলে সব ঘরের সব ঝেড়ে পুছে সব রেডি হতে হতে দেরি হয়ে গেল। তো যাই হোক, স্নান হয়ে গেছে, পুজো দিয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। চলো পুজো কমপ্লিট হয়ে গেছে, দেখো পুজো দিয়ে দিয়েছি। চলো বন্ধুরা ফাইনালি বেরিয়ে গেছি। গাড়িটার অবস্থা কি হয়েছে,
বাবা চাবিটা রাখ,
গাড়িটা আবার ধুতে হবে।
বাবা জুতোটাকে নিচে রাখ।
দাঁড়া, খাবারগুলো নিয়ে আসতে হবে, জলের বোতলগুলো ঢুকাতে হবে।
চলো চলো চলো, অনেক টাইম হয়ে গেল।
আমি ঢুকাও, তুমি জিনিসপত্র ঢুকিতে।
এগুলো কি সামনে মিডিলের সিটে রাখবো?
না সামনে, না না সামনে রাখো, মা জিজ্ঞেস করছে সামনে রাখো, জানে না মনে হয়।
হ্যাঁ সব পিছনে।
জলটা নিচে রেখে দাও,
হুম
জলটা বয়া বেশি কষ্ট, মানে বয়ে নিয়ে যাওয়া বেশি কষ্ট।
হুম খাটনিটা বেশি।
হ্যাঁ
চলো।
এই তিনটে বোতল
হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো আমরা খাবো। গাড়িতে লোড করে রাখি।
ছোট তো আর তো জায়গা নেই,
দেখছি পিছন দরজাতে লাগা।
পিছন দরজাতে জায়গা নেই।
জায়গা আছে তো বাবা, এই পাশে ঢুকি দাও,
আরেকটা ঢুক, আরেকটা ঢুকবো, আরেকটা।
ওইদিকে ওইদিকে ওইদিকের গেটে আছে তো।
এখানে ঢুকবে একটা। হ্যাঁ চলো বাই দাবে, এবার বেরিয়ে পড়ি।
হুম
চলো ওইদিকে দেখো একটা মাকে দিয়েছি, খাচ্ছে। আর আজকে এসছি এটা কাঁকসা না গো, কাঁকসা এলাকা।
হ্যাঁ, কাকসায় ঢুকবো।
হ্যাঁ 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 চলো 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 চলো।
চলো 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 তাড়াতাড়ি চলো।
বাবাই বাবাই গাড়ি চলছে বেশি আর কি না।
তাই না? ওই যখন
এই দেখো চলে এসেছি আমরা কাঁকসা এলাকাতে।
সামনে টোল গেট।
হ্যাঁ ওই তো দেখা যাচ্ছে টোলগেট। টোলগেটে যাওয়া মানেই পয়সার গল্প নাকি?
হুম
আর কি আছে জীবনে। কি মনে হচ্ছে বলো তো, সাজুগুজু করেছি তো অনেকদিন পরে, মনে হচ্ছে যেন কোথাও ঘুরতে যাচ্ছি না বাবা?
কলকাতা বারাসাত যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ব্রিজে ব্রিজ আছে কি দেখ তো, ব্রিজে অনেক।
ভাত খাবে? হ্যাঁ চলো ভাত নিয়ে এসছি। কোথায় খাবে?
লোক আছে।
কে আছে? হ্যাঁ তোমার মা কোথায়?
মা কা মা মা বলা তো মা বলা
চলো আছে তো এখানে খাইয়ে দেবো।
কোথায় কোথায়
এটা ভাত খাবি?
তোর মাকে আবার দেবো, তোর তোরা আগে খেয়ে নে।
আগে তোরা খেয়ে নে। শোন, আমাকে আমি তোর মাকে দেবো, আগে বাচ্চাগুলো বস সেখানে খেয়ে নে। কি বললাম বলতো? তোর মাকে দেবো, বস খেয়ে নে। এখানে আয়, এখানে আয় বাবা, এখানে আয়, এখানে বসে যা। ছোটে গুড বয়, খাবার খাবে, মাকে ডাকছে, মাকে ছাড়া খাবে না, এটাই ভালো বাবারে। নে,
আচ্ছা এই দুটোকে সাইডে রাখ।
মা মা করে তো ছেলে পাগল হয়ে গেছে। ঠিক আছে ঠিক আছে। চলো বন্ধুরা, মোটামুটি সিটি সেন্টার এলাকায় সবাইকে দেওয়া কমপ্লিট হয়ে গেল। আমরা তো গেছিলাম কাঁকসা এলাকাতে, কিন্তু ওখানে সেভাবে পাইনি বাবা মা কাউকে। তো একজনকে পেয়েছিলাম, দিয়েছিলাম, সেটা অবশ্যই শর্টসে দেখতে পারবে। তো এখানে সিটি সেন্টারে খুব তৃপ্তি পেলাম, কারণ আজকে সবাইকে মোটামুটি পেয়ে গেছি কাছে পিঠে। তো চলো আরও অল্প একটু আছে, হয়ে যাবে এখনই দেয়া।
চলো।
চলো বন্ধুরা, এখানে দেখো তোমাদের দাদা ভাই খাবার দিচ্ছে। এটা হচ্ছে তোমার রান্না ভালো হয়েছে?
এটা যতদূর সম্ভব ডিপিএল কলোনি, আমার ঠিক খেয়াল পড়ছে না, ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি। আর এদিকে দেখো এই বাবাটাকে তোমাদের দাদাভাই খাওয়ার জন্য সাজছিল, খেলো না, বাবাটার নাকি জ্বর, শরীর ভালো না, ওষুধ নিয়ে এসছে, ওষুধ খাচ্ছে।
আমার খিদা পেয়েছিল, আমি খেতে গেছিলাম, তোমাদের দাদা ভাই এদিকে খাবার দিচ্ছিল, ছেলে ভিডিও করছিল, দেখতেই পাচ্ছ। আমি একটুখানি লেস খেতে গেছিলাম, একটু চা খেতে গেছিলাম।
ওনার একটু মাথাটা মনে হয় একটু একটু ছিট আছে মনে হয় না? খাও খাও, পেট ভরে খাও, খাবার জন্যই আসা বাবা।
এই দেখো
ঠিক আছে,
খাবে তো, নষ্ট করো না, খেয়ে নাও। ও বাবা কি বলছো?
টাটা, আসলাম।
বন্ধুরা এই জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট করে, লাইভ টাইপ কমপ্লিট করে ভিডিও ফিডিও পোস্ট করলাম, রিপ্লাই কমেন্টের উত্তর দিলাম। এই যে এখানে এই মাছগুলো বাচ্চা দিয়েছিল তো, সরো বাবা একটু, এই দেখো বাচ্চাগুলো বড় হয়ে গেছে, সর না দেখা যাচ্ছে না, বসে যা। দেখো বাচ্চাগুলো বড় হয়ে গেছে, আবার বাচ্চা ডিম বাচ্চা দিয়ে ডিম দিয়েছে। ওই দেখো সাদা সাদা দেখছো,
দেখো সাদা সাদা দেখো ভরে রয়েছে, তারপর পাতার মধ্যে দেখো
ওই যে এইগুলো এইগুলো
সব ডিম পাতার মধ্যে দেখো গাইস নিচে রয়েছে কই,
ঘুরে যাচ্ছে না।
দেখো পাতার মধ্যে দেখো ওইখানে একটু পিছন দিকটাতে রয়েছে, এখানে দেখা যাচ্ছে না।
হুম হুম চলো গুড নাইট।